আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল ভরসা আল্লাহ রাব্বুল আলামিনের উপর, যিনি আমাদেরকে লালন পালন করেন। আমরা এমন একটি আয়াত সম্পর্কে আজকে আলোচনা করব, যে আয়াত সম্পর্কে আমাদের জেনে বুঝে জীবনটাকে পরিচালনা করতে হবে। এই আয়াতটা হলো আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি, আমরা কুরসি শব্দের অর্থ সাধারণভাবে জেনে থাকি যে চেয়ার বা আসন বা গদি। তাহলে এই আয়াত দ্বারা ওই আসনের বা যে চেয়ারের, এটার তো স্বাভাবিকভাবে আমাদের জানার কথা যে এটার কেমন হাতল, কেমন বসার জায়গা, কেমন হেলান দেওয়ার জায়গা, কেমন পায়া, এই সব কিছু বর্ণনা করার কথা। কিন্তু এটা দ্বারা কি বর্ণনা করা হয়েছে তা যদি বলতে চাই, তাহলে দেখা যাচ্ছে যে আমরা যে চেয়ারে, সাধারণ মানুষ যে চেয়ারে বসি এটাকে চেয়ার বলে, এবং রাজা প্রজা, রাজারা যারা, রাজার রাজ্য ক্ষমতার অধিকারী যারা, তারা যে চেয়ারে বসে এটাকে আসন বা সিংহাসন বলা হয়। তাহলে আমরা এই আয়াতুল কুরসি দ্বারা কেমন সিংহাসনের, কেমন রাজত্বের বয়ান বা কেমন রাজত্বের ভাষা পাচ্ছি আমরা, এটা একটু দেখেন। এই আয়াতুল কুরসি দ্বারা মূলত ভাবে এমন এক মালিক, এমন এক ক্ষমতার আসন, এমন এক ক্ষমতার সিংহাসনকে বলা হয়েছে, যেই ক্ষমতা বা রাজ্যের ক্ষমতার কর্তৃত্বের অধিকারী সম্পূর্ণ এই আয়াতের প্রতিটি শব্দ শব্দে আল্লাহর পরিচয়কে তুলে ধরছে, আল্লাহ তাআলার মারিফতকে তুলে ধরছে। মারিফত শব্দের অর্থ পরিচয়, কিন্তু আমাদের কিছু কিছু পীরপন্থী, পীর নামধারীরা কিন্তু এটাকে ব্যতিক্রম করে দিয়ে একদম কুফরের পথে নিয়ে যাচ্ছে। ওই কুফর থেকে বেরিয়ে আপনি আল্লাহর পরিচয়টাকে একটু দেখেন। দেখুন, আয়াতুল কুরসিতে বলা হয়েছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া, তিনি আল্লাহ। এখানে আল্লাহর পরিচয়, আল্লাহর ক্ষমতার পরিচয়, আল্লাহর পরিচয়কে তুলে ধরা হয়েছে। তিনি আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, যিনি ব্যতীত কোনো ইলাহ নেই, যিনি ব্যতীত কেউ সৃষ্টি করেন নাই, যিনি ব্যতীত কেউ লালন পালন করেন না, যিনি ব্যতীত কারো কোনো ক্ষমতা নেই এবং যার হুকুম আমাদের মানতে হবে, যিনি সর্বময় ক্ষমতার অধিকারী, তিনার হুকুম আমাদের মানতে হবে। তিনি লা ইলাহা, কোনো ইলাহ নেই, ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ব্যতীত। হুয়াল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরঞ্জীব এবং চিরস্থায়ী। এখন যদি আপনি অন্য কোনো কিছুর সাথে একটু তুলনা করেন, দেখেন হুয়াল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব এবং চিরস্থায়ী। তাহলে আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমতা এমন ভাবে আল্লাহ রব্বুল আলামিন প্রকাশ করছেন যে তিনি চিরঞ্জীব, অনন্তকাল জীবিত থাকবেন এবং অনন্তকাল তিনার ক্ষমতা থাকবে, তিনার কুদরতি ক্ষমতা থাকবে, সকল ক্ষমতা থাকবে। এমন কি হতে পারে অন্য কোনো কিছু আল্লাহ তাআলা ব্যতীত? তাহলে আল্লাহ তাআলা ব্যতীত অদ্বিতীয় কেউ সৃষ্টি করেন নাই, অদ্বিতীয় কেউ লালন পালন করেন নাই, অদ্বিতীয় কারো ক্ষমতা নাই। আল্লাহই সবকিছু করতেছেন, আল্লাহর কথা হুকুমটাকে মেনে নিতে হবে। এখানে আল্লাহর পরিচয়টা আল্লাহ এভাবে দিয়েছেন। তারপরে এবং তিনি চিরঞ্জীব এবং চিরস্থায়ী। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তাকে স্পর্শ করতে পারে না তন্দ্রা এবং নিদ্রা কোনো কিছুই। এর মানে হলো আল্লাহ এমন এক ক্ষমতার অধিকারী যাকে সামান্যতম ঘুমের ভাব বা ঘুম কিছুই স্পর্শ করতে পারে না। সেমনই এক ক্ষমতা হলো আল্লাহ, তেমনই এক ক্ষমতার অধিকারী আল্লাহ। তাহলে আল্লাহর ক্ষমতাকে এখানে বোঝানো হয়েছে। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এবং এই আসমান জমিন যা কিছু আছে সকল কিছু শুধু তারই, মানে তিনি সৃষ্টি করেছেন। একমাত্র সকল কিছুর কর্তৃত্ব, সকল কিছু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনেরই, আর কারো এসব কোনো কিছুই হতে পারে না। মান যাকে আছে সে ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি। এখন দেখেন, যদি হাসরের মাঠে বিচার কার্য সম্পাদন শুরু হয়ে যায়, তাহলে আমরা বলি যে আমাদেরকে অমুক লোক সুপারিশ করবেন, অমুক লোক সুপারিশ করবেন, নবী রাসূলরা সুপারিশ করবেন। তাহলে এখানে আল্লাহ বলছেন কে আছে যে সে সুপারিশ করতে পারে ইনদাহু, আল্লাহর অনুমতি ব্যতীত, ইল্লা বিইজনি। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, কে আছে যে সে সুপারিশ করতে পারে আল্লাহর অনুমতি ব্যতীত? তাহলে আল্লাহর অনুমতি ব্যতীত কেউ আপনাকে বিন্দু মাত্র সুপারিশ সাফায়াত করতে পারবে না। তাহলে আল্লাহর ক্ষমতার দিকটা বর্ণনা করা হয়েছে না আসলে আসনের চেয়ারের কথা বর্ণনা করা হয়েছে? একটু দেখুন। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, এবং তিনি এমন মসনদের অধিকারী, এমন মহান, এমন ক্ষমতার অধিকারী যিনি তোমাদের সামনে পিছনে, মানে অতীত বর্তমান ভবিষ্যৎ যা কিছু আছে সবকিছু যিনি জানেন, যিনার সকল কিছু তিনার আয়ত্তাধীন, তিনি আল্লাহ, যিনি তোমাদের সামনে বলতে গেলে অতীত বর্তমান ভবিষ্যৎকে বোঝানো হয়েছে। তোমাদের অতীত বর্তমান ভবিষ্যৎ যা কিছু হবে, যা কিছু হয়েছে, সবকিছু সকল কিছু যিনি জানেন তিনি আল্লাহ।
ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা ইল্লা বিমা শা। ওয়া লা ইউহিতুন, এবং কে আছে যে অর্জন করতে পারে, ইল্লা বিমা শা, যতটুকু তিনি ইচ্ছা করেন তার বাইরে। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, এবং ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর আরশ, আল্লাহর কুদরতি ক্ষমতা, আল্লাহর শক্তিমত্তা, আল্লাহর ক্ষমতা, কুদরত এবং কুওয়াত এই আসমান জমিন সকল কিছুকে বেষ্টন করে আছে। আল্লাহর ক্ষমতার বাইরে কিছুই নাই, আল্লাহর ক্ষমতার এখতিয়ারের ভিতরেই সকল কিছু বেষ্টন করে আছে। ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এবং এত সকল কিছু, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, এবং এই সমস্ত বিষয় রক্ষণাবেক্ষণে, এই সমস্ত বিষয়কে, সমস্ত আসমান জমিনে যা কিছু আছে সকল কিছুকে হেফাজত করতে বা রক্ষণাবেক্ষণ করতে আল্লাহ রব্বুল আলামিন বিন্দু মাত্র ক্লান্ত হন না। তাহলে এখানেও দেখেন আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি ক্ষমতা, আল্লাহ রব্বুল আলামিনের রাজ ক্ষমতা, আল্লাহ রব্বুল আলামিনের রাজত্বের ক্ষমতা, রাজত্বের সিংহাসন, রাজত্বের বরত্ব গৌরবকে তুলে ধরা হয়েছে। তাহলে আমরা আল্লাহ রব্বুল আলামিনের এত পরিচয় পেয়ে, এত ক্ষমতার পরিচয় পেয়ে, এত শক্তিমত্তার পরিচয় পেয়ে আমরা কিভাবে এটাকে বিকৃত করি? আমাদেরকে জ্ঞানে ধরে না যে আল্লাহ রব্বুল আলামিন ঠিক এত এত ক্ষমতার অধিকারী, এই অনুসারে কি আমরা চলতে পারি না? তাহলে আমরা বলবো যে প্রত্যেকটি বিষয় আপনারা পুঙ্খানুপুঙ্খ রূপে বিশ্লেষণ করে যেখান থেকে যেই গ্রুপ বা যেই গ্রুপটাকে কেউ যদি আপনার কাছে মনে হয় যে এটা বিকৃত অর্থ প্রকাশ করছে, এটাকে বিকৃত অর্থ প্রকাশ করছে, এটাকে সত্য অর্থ প্রকাশ করছে, আপনারা সবকিছু একসাথে মিলান, আপনারা নিজের জ্ঞান দ্বারা এটা বিবেচনা করুন এবং নিজের জ্ঞান দ্বারা বিবেচনা করে সঠিক সরল পথটাকে আল্লাহর কাছে নিরঙ্কুশভাবে চান, নির্ঘাত আপনারা এই আল্লাহর পরিচয়টাকে বেশ সুন্দরভাবে পেয়ে যাবেন। আবার নানাবিধ পীর বাহানা করে আপনারা এই আল্লাহর পরিচয়টাকে, মানে আল্লাহর মারিফতটাকে অন্য পথে ঘুরিয়ে নিয়ে আপনারা জাহান্নামের উপযুক্ত হবেন না, নিজেরা জালেম হয়ে যাবেন না। যে জালেম হলো, এক প্রকার জালেম হলো তারা যারা নিজেরা নিজেদেরকে জাহান্নামের উপযোগী করে তোলে। আপনারা এই নিজেদেরকে জাহান্নামের উপযোগী করে তোলা থেকে নিজেদেরকে বিরত রাখুন এবং সম্পূর্ণরূপে যেখান থেকে কোরআন সম্পর্কে যে আয়াতটি, যে কথাটি শোনেন, এটা কোরআনকে নিজে পড়ে শুনে বিশ্লেষণ করে তদ অনুসারে আমল করার জন্য সকলের প্রতি অনুরোধ জানালাম। আল্লাহ যেন আমাদের কবুল করেন, আমিন।
যে অংশটুকু বাদ পড়ছে মানে কথা হয় নাই, এটা কিন্তু।